আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের বাজারে যাবতীয় কাজবাজ শেষ করে দ্রুত করে আমি বাড়ি চলে যাচ্ছি। এর মেন কারণ হচ্ছে আজকে একটা জায়গা আমাদের যাইতে হবে। দীর্ঘদিন যাবত হচ্ছে আমি টাইগার মুরগি লালন পালন করতেছি। তো শুরুর দিকে হচ্ছে ভাই আমাকে বলছিল সে একটা মুরগি আমার এখান থেকে নিবে। তো মূলত আজকে মুরগিটা ভাইকে উপহার দেওয়ার জন্য ভাইয়ের খামার আজকে আমরা যাবো। আর আমাদের খামার হচ্ছে টাইগার মুরগি বেশ কিছুদিন আগে সবগুলো মুরগি আমরা বিক্রি করে দিছি, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর সর্বশেষ হচ্ছে 3 থেকে 4টা মুরগি আমাদের খামারে ছিল, যেটা আমরা নিজেদের জন্য রাখছিলাম। আর ওর ভিতর থেকে হচ্ছে একটা মুরগি হচ্ছে সাইফুল ভাইয়ের জন্য আমি এখানে রেখে দিয়েছিলাম। আর আমাদের এই মুরগিগুলোর বয়স অ্যারাউন্ড প্রায় 4 মাস হয়ে গেছে। তো এতদিন হচ্ছে টাইগার মুরগি কেউ কখনোই মনে হয় রাখে না। তো মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমাদের অ্যাভারেজে প্রায় 3.5 থেকে 4 কেজি প্রত্যেকটা মুরগি আমাদের হয়ে গেছিল খামার আর কি। তো যাই হোক, আজকে যেহেতু আমাদের বাইরের খামার এখানে আমাদের যার মেন উদ্দেশ্য, এই জন্য সে দ্রুত করে আমি আমার দোকানের কাজগুলো শেষ করে নিয়েছিলাম আগে ভাগেই। এখন হচ্ছে আমার এখান থেকে দ্রুত করে বাড়িতে চলে যেতে হবে। বাড়িতে যাওয়ার পরবর্তীতে হচ্ছে আমাদের খামার থেকে মুরগিটা নিয়ে হচ্ছে বাইকে ওখানে আমরা দেওয়ার জন্য যাবো ইনশাআল্লাহ। আর আমাদের আজকে থেকে হচ্ছে টাইগার মুরগির যাবতীয় সেটা আমাদের একবারে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমাদের টাইগার মুরগির আলাদা কোনো আমরা শেড করি নাই, আমাদের ব্রুডিং এর ঘরেই হচ্ছে আমি বেশ কিছু টাইগার মুরগির লালন পালন করলাম বেশ কিছুদিন যাবত। তারপর আমাদের ওখানে মুরগির গ্রোথটা যাই হয়েছে মাশাআল্লাহ খুব ভালোই আমাদের মুরগির গ্রোথটা হয়েছে, আমাদের কোনো প্রবলেম হয় নাই। আর এর বাইরে হচ্ছে আমাদের কয়েকটা মুরগি এসেছিল তো বেশ কিছুদিন আগে প্রচন্ড গরমের কারণে আমাদের একটু সমস্যা হয়েছিল, যেহেতু আমাদের এখানে তেমন একটা ভেন্টিলেশনের ব্যবস্থা নাই, এই কারণে হচ্ছে আমাদের বেশ কিছু সমস্যা আমাদের এখানে হয়েছিল আর কি আমাদের টাইগার মুরগির শেডে। তো মূলত আমাদের এখান থেকে হচ্ছে 4টা মুরগি ছিল, 4টা মুরগি থেকে হচ্ছে সবাইকে মুরগিগুলো দেওয়া হয়ে গেছে। সর্বশেষ হচ্ছে একটা মুরগি ছিল। তো এই মুরগিটা হচ্ছে শুরু থেকে আমি রেখে দিয়েছিলাম ভাইয়ের জন্য আর কি। তো এই মুরগিটাই মূলত আজকে আমি বাড়ি ওখানে নিয়ে যাবো দেওয়ার জন্য আর কি। আর মুরগিটা এত পরিমাণে দৌড়াদৌড়ি করে যেটা আসলে বলার মতোই না। আর আমাদের আজকে যে মোরগগুলো ছিল ওইগুলো একদমই সভ্য শান্ত ছিল। তো লাস্টে যে আমাদের মুরগিটা রয়ে গেছে এটা খুবই দৌড়াদৌড়ি করতেছিল, মানে এমন একটা অবস্থা ধরাই যাইতেছিল না আর কি। তো চিন্তা করলাম যে যেহেতু আমাদের অনেক দূরে যাইতে হবে মুরগিটা নিয়ে, এই জন্য চিন্তা করলাম যে আগে ভাগে আর রাস্তা যদি আমাদের মুরগি ছুটেও যায় তাতে আমাদের তেমন কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা পাটা খুব সুন্দরভাবে হচ্ছে বেঁধে নিছি আর কি। আর প্রত্যেকটা জায়গায় আমরা যাওয়ার আগে জিনিসটাই করি, মুরগির পাগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আমরা বেঁধে নিই, যাতে করে মুরগিতে কোনো সমস্যা না করতে পারে যাওয়ার পথে। আমাদের এই মুহূর্তে হচ্ছে টাইগার মুরগির আমাদের আর তেমন কোনো শেড নাই, একদমই আমাদের নাই। কিছুদিনের মধ্যে হচ্ছে আমরা নতুন করে টাইগার মুরগির বীজ ডিম এনে পরবর্তীতে হচ্ছে আমরা আবার নতুন করে টাইগার মুরগির উৎপাদন শুরু করবো ইনশাআল্লাহ। আর আমাদের বীজ ডিমটা হচ্ছে এবার আমরা সংগ্রহ করতেছি হচ্ছে আমাদের পরিচিত এক ভাই আনিস ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবো। ভাইয়ের সাথে হচ্ছে আমি আগে ভাগে কথা বলে রাখছি, কয়েকদিন যাবত হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে, এই কারণে হচ্ছে তখন আমি বীজ ডিমগুলো ওখান থেকে আনতে পারিনি। তো যাই হোক, দেখতে দেখতে আমি চলে আসছি সাইফুল ভাইয়ের খামারে। আর যারা হচ্ছে আমার ভিডিও নিয়মিত দেখেন তো তাদের অনেক বেশি সমস্যা আছে সাইফুল ভাইয়ের আমার সম্পর্কটা নিয়ে আসলে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এই ব্যাপারে আর তেমন কোনো কথা আপনাদের বলতে চাচ্ছি না। এর আগে হচ্ছে আমি অনেকবার আপনাদের আর কি বিষয়টা বোঝানোর চেষ্টা করছি বা বিষয়গুলো হচ্ছে বলছি যে মূলত আমরা দুজন একসাথে দীর্ঘদিন যাবত আছি, যার কারণ হচ্ছে আমাদের লেবাস এবং কথাবার্তা অনেকটাই সেম, ইভেন আমাদের ভিডিওর কোয়ালিটিটা অনেক জায়গায় সেম আর কি। তো যাই হোক, মুরগিটা নিয়ে আসার পরবর্তীতে হচ্ছে আমাদের এখানে দোলা ভাই ছিল। তো ভাই আমার হচ্ছে এত পরিমাণে খুশি হয়েছে মুরগিটা দেখে যেটা আসলে বলার মতো না। একদম দবদবে সাদা একটা মুরগি ভাইয়ের জন্য আমি আগে থেকে সিলেকশন করে রাখছিলাম যে মুরগিটা হচ্ছে ভাইয়ের জন্য আমি দিয়ে আসবো আর কি, মানে উপহার স্বরূপ। এই কারণে হচ্ছে মুরগিটা নিয়ে যাওয়ার পরে ভাইজান মুরগিটা দেখতেছিল, সে মুরগিটা দেখে খুবই খুশি। ইভেন সাইফুল ভাই মুরগিটা দেখে মাশাআল্লাহ অনেকটাই খুশি হয়েছে আর কি। তো ভাইয়ের ওখানে আগে থেকে টাইগার মুরগি ছিল, এখানে ছাড়ার সাথে সাথে প্রচুর পরিমাণে মারামারি শুরু করে দিতেছিল মুরগিগুলায়। আর ভাইয়ের ওখানে ম্যাক্সিমাম মুরগি হচ্ছে সে সাইডে পালাতে চেষ্টা করে, কারণ তার পুরো এরিয়া হচ্ছে একটা বাউন্ডারি করা আছে, যার কারণে মুরগিগুলো ছেড়ে পারলেও তেমন কোনো সমস্যা এখানে হয় না আর কি। তো এর পরবর্তীতে হচ্ছে যাবতীয় কাজবাজ আমাদের এখান থেকে কমপ্লিট করে আমাদের বেরোয় চলে যাওয়ার পালা আর কি। যেহেতু আমাদের আজকে প্রচুর পরিমাণে ঝামেলা রাইখে আসছি, আর এই সময়টা বের করতে আমাদের অ্যারাউন্ড প্রায় 3 থেকে 4 দিন সময় লাগছে আর কি। প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, এই কারণে আমি ওখানে যাইতে পারিনি মুরগিটা নিয়ে। আর এর পরবর্তীতে হচ্ছে আমাদের পাট কাটার কাজ শুরু হয়ে গেছে, যার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে আমরা ব্যস্ত।
ওইখানেও আমাদের সময় দিতে হয়, খামারও সময় দিতে হয়, মানে টোটাল মিলে হচ্ছে সবকিছু মিলে গেলে আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত ম্যাক্সিমাম টাইমই থাকি। তো মূলত এই কারণে হচ্ছে আমাদের অনেকটা দেরি হয়েছে বাইকে মুরগিটা উপহার স্বরূপ নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।